এই ঈদটা আসলো কোথায় থেকে, এটার মূল ইতিহাসটা কি, এগুলো আমাদেরকে জানতে হবে। আপনি দুইটা ঈদ নিয়ে আমার আল্লাহ মহান পুরস্কার, মহান জিনিস আপনাদেরকে দিলেন, কিন্তু আমরা এগুলা নষ্ট করে ফেলতেছি। আমার বাবারা, আমার নবী বলে, ও দুনিয়ার উম্মতেরা, যখন ঈদুল আযহা আসবে এই বাজে চিন্তাগুলা তোমরা বাদ দিয়ে তোমাদেরকে আমি নবী কতগুলা জিনিস দিচ্ছি, এগুলা করবা, এই আমলগুলা তোমরা করবা। আমি আল্লাহ তোমাদের জন্য এই কুরবানির ঈদটাকে আমি আল্লাহ প্রকৃতভাবে ঈদের দিন বানাইয়া দিব। বলি না সুবহানাল্লাহ। আমার বাবারা, এই মাসটা যখন আসতো জিলহজ মাস, যেমন আজকেই চাঁদ উঠবে, আগামীকাল থেকে জিলহজ মাসের এক তারিখ শুরু হয়ে যাবে। আমার নবী বলে হাদিসে মুবারাকার মধ্যে, জীবনে চারটা কাজ আমার নবী কোনোদিনও ছাড়েন নাই। এই চারটা কাজ আমি গত জুমায়ও আপনাদেরকে বলেছি। এক নম্বর কাজ হলো আশুরার রোজা। অনেকে আশুরার এক থেকে দশ তারিখ দশটা রোজা রাখে, এটা ভালো। তবে আশুরার কেউ যদি দুইটা রোজা রাখে তাহলেই তার আদায় হয়ে যাবে। বেশি রাখলে বেশি সোয়াব, তবে প্রকৃত রোজা দুইটাই। আর বেশি আপনি নফলবন্দিকে যা করতে পারেন তাই সোয়াব। দুই নম্বরে আমার নবী বলে, দুই নম্বরে আমার নবী কোনোদিন ছাড়েন না, এটা হলো জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখা। এই কুরবানির ঈদটা যখন, ঈদুল আযহা যখন আমাদের মধ্যে আসে, তখন আমাদের মার্কেটে দৌড়াদৌড়ি শুরু হয়, ঠিক কিনা? ঈদের মার্কেট করো রে, ঈদের বাজার করো রে, বিভিন্নভাবে। এই সময় আর এই বেটা বিটির লাগে বাজারের মাঝে ফাও ফালানি যায় না, আড়ন যায় না। এমনভাবে মানুষ বাজারের মাঝে, মার্কেটের মাঝে গিয়ে ভিড় করে।
আমার মেয়ে বিয়ে হবে ছেলেটা আছে।
মার্কেটের মধ্যে গিয়ে এমনভাবে ভিড় করে, বোঝা যায় বাজারে আর কোনোদিন কোনো কিছু পাওয়া যায় না। এই এই ঈদের সিজন যখন আয় তখনই খালি সব পাওয়া যায়। এটা এটা আমাদের কিন্তু ইসলামের উল্টা হয়ে যাচ্ছে। আমার নবীজি বলে, ও দুনিয়ার মানুষেরা, আফদালুল ইয়াউম, এই পৃথিবীর মধ্যে আমার আল্লাহ যে বারোটা মাস সৃষ্টি করেছে, বারোটা মাসের রমজান মাসের পরে এই বারোটা মাসের মধ্যে যেই দিনগুলা উত্তম, ওই দিনগুলা হলো এই জিলহজ মাসের প্রথম নয় দিনের যে নয়টা দিন, এই নয়টা দিন দশটা দিন, এই দিনগুলা হলো সবচেয়ে আফদালুল ইয়াউম, পৃথিবীর দিনগুলার মধ্যে উত্তম দিন। বলি না সুবহানাল্লাহ। আমার নবী বলে, এই উত্তম দিনগুলার মর্যাদা রক্ষার্থে তোমরা নয় দিন রোজা রাখবা, এক থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখবা। এই নয় তারিখ পর্যন্ত রোজা রাখার পরে আবার আল্লাহ দশ তারিখে তোমাদেরকে দশ তারিখে কুরবানির মাংস দিয়ে আমার আল্লাহ আনন্দ ভোজন, পবিত্র প্রকৃত ঈদের যে আনন্দটা সেটা তোমাদেরকে দান করে দিবে। বলি না সুবহানাল্লাহ। এই জন্য আমাদের করণীয় হলো, আমার বাবারা মা বোনেরা, আমাদের করণীয় হলো আগামীকাল থেকে আমরা রোজা রাখার চেষ্টা করব। যেই কাজটা রাসূল জীবনেও কোনোদিন ছাড়েন নাই, একমাত্র ফরজ কাজ রাসূল জীবনেও কোনোদিন ছাড়েন নাই। এটা উম্মতের জন্য ফরজ কাজ ছাড়া সকলের জন্য হারাম, ফরজ যেটা এটা করতেই হবে। কিন্তু এই জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা এটা নফল হওয়ার পরেও রাসূল জীবনেও কোনোদিন ছাড়েন নাই। বলি না সুবহানাল্লাহ। এই জন্য আমার বাবারা একটু একটু চেষ্টা করেন না যে সারাটা জীবন তো আমার চল্লিশ পঞ্চাশ বছর শেষ, আমার বিশ বছর তিরিশ বছর জীবন থেকে শেষ হয়ে গিয়েছে, না পাইলাম এই জগৎ, না পাইলাম পরকালের জগৎ, কোনোটাই তো আমার হলো না। এই চিন্তাটা করে অন্তত একটু একটু আমল করার চেষ্টা করেন। আমার নবী বলে, ও দুনিয়ার মানুষেরা, শুধু এই দশটা দিন দামি নয়, আফদালুল লাইলা, আল্লাহর দরবারে এই দশ দিনের যে দশটা রাত আছে, এই দশটা রাত আল্লাহর দরবারে বড় দামি। বলি না সুবহানাল্লাহ। নবীজি বলেছেন এই জিলহজ মাস যখন আসবে তখন তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করবে। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর জিকির বেশি বেশি করো। আমার নবী বলে এই দিনগুলো আসার পরে আল্লাহর জিকির বেশি বেশি করো, রোজা রাখো দিনে, রাত্রে ইবাদত করো। আর আমরা এখন মার্কেটে দৌড় দিই, এগুলা বাদ দিয়ে বলি নাউজুবিল্লাহ। তাহলে নবীর শিক্ষা থেকে আমরা কি বুঝলাম? আমাদের মার্কেটে যাওয়া বেশি জরুরি না এগুলা করা জরুরি? আমার বাবারা বন্ধুরা, এই সুযোগে কিন্তু দোকানদারের দাম বাড়াইয়া দেয়। কয় পাইছি অতদিনে মুরগি বালা করে ওই এটারে জবাই করে হাই দেন। এটা মুরগি তো কয় যেগুলা কম দামের জিনিস বেশি দাম দিয়ে কিনে, হ্যাঁ এই এগুলা যারা পকেট মারে এরা কইতে পারে, কয় আজকে একটা মুরগি পাইছি ভালো, ইনকাম ভালো হয়েছে। তে আপনারা তো আপনাদের নিজের ক্ষতি নিজে করতেছেন, মুরগি হয়ে দোকানদারের কাছে যাচ্ছেন আর আপনাদেরকে জবাই করে খাচ্ছে। আপনার দেড়শো টাকার মাল তিনশো টাকা রাখতেছে, এটা তো আপনি সুযোগ দিয়েছেন, কারণ এরার এখন কাস্টমার অভাব নাই, আপনি না নিলে আরেকজনই নিব। আমার বাবারা বন্ধুরা, আপনাদেরকে আমি একটা পরামর্শ দেই, ঈদ আসার তিন মাস আগে আপনি মার্কেট করবেন, অথবা ঈদ যাওয়ার আরও তিন মাস পরে মার্কেট করবেন। ঈদের সিজনে মার্কেট করতে গেলে আপনার যেই দিকে আল্লাহর ইবাদত নষ্ট হবে, আবার আপনার টাকা পয়সারও ক্ষতি হয়ে যাবে। এই জন্য এগুলো আমাদেরকে বুঝতে হবে। দেহা দিহি তালে তাল মিলাইয়া শুধু গরুর ফালের মতন বাজারের মাঝে উকার ফাউ ফালানি যায় না, বেটা বেটিয়ে উকার এই জায়গার মাঝে আডন যায় না গিয়া। এগুলা আমরা এগুলা একটু ফলো করতে হবে। কেন আপনি আপনার দুনিয়ার দিকে ক্ষতি করবেন, আখেরাতের দিকে তো আরও বড় ক্ষতি করবেন। রাসূল বলেছেন এই ঈদের আগে তুমি বেশি বেশি রোজা রাখো, ইবাদত করো, আর আপনারা চলে যান মার্কেটের মধ্যে।
শুধুমাত্র এটা কুরবানির ঈদে নয়, এটা আপনার রোজার ঈদের মধ্যেও এইরকম দেখা যায়। আমার নবী বলে, ও দুনিয়ার মানুষেরা, রমজানের সবচাইতে দামি যেই দিনগুলা, এগুলা হলো রমজানের শেষের দশটা দিন। তোমরা এতেকাফ করবা, আল্লাহর গোলামি করবা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আল্লাহ যখন তোমাদের উপর খুশি হয়ে যাবেন তখন তোমাদের জন্য ঈদুল ফিতর প্রকৃত পক্ষে ঈদ হয়ে যাবে। আল্লাহ বলেন এতেকাফ করো, ঘরে বইয়ে থাকো, ইবাদত করো আল্লাহর। আর এরাই এতেকাফ বাদ দিয়া মার্কেটে দৌড়ায়। রমজানের শেষ দশটা দিন সবচেয়ে দামি, কিন্তু এরা বাজারে মার্কেটে বেশি দামি বানাই লিছে এই ইবাদত থেকে। আমার ভাই বাবারা, এগুলা আমরা একটু শুধু ওয়াজ শুনলে হবে না, আমরা এই কথাগুলা কেন বলি? এই কথাগুলা বলার কারণ হলো আপনাদের মধ্যে যাতে কিছু পরিবর্তন আসে, আপনারা যাতে এখান থেকে কিছু গ্রহণ করতে পারেন। ধর্মীয় যারা শিক্ষক, ধর্মীয় গুরু যারা আছে, যাদেরকে আমার নবী আলেম বলে গিয়েছেন, তাদের দায়িত্ব হলো আপনাদেরকে বোঝানো, আর আপনারা আপনাদের দায়িত্ব হলো আপনারা সেগুলা গ্রহণ করা। আপনারা যদি গ্রহণ না করেন তাহলে আমাদের দায়িত্ব কিন্তু শেষ, আমরা বলে ফেলেছি। কিন্তু আপনারা যদি গ্রহণ না করেন তাহলে কিয়ামতের ময়দানে আপনারা সে বিষয়ে আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে।